টাকা কি গুনতে পারেন?
পারি কষ্ট করে, এটা হাতটা তো আমার খারাপ,
গুনতে পারেন না?
পারি কোনো রকম টুকটাক।
কয় টাকা দেখেন তো? হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একজন বৃদ্ধ লোক হুইল চেয়ারে বসে। বা এদিকে নেন তো, এই সাইড করেন, তুমি না এই সাইডে আসো, তুমি এই সাইড, বাস হয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, হ্যাঁ কেমন আছেন?
বলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে কথা বলে না, আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি।
হুম, আচ্ছা বলেন, বলেন।
হ্যাঁ, তো আপনার এই অবস্থা, টাকা তুলতেছেন, ছেলে মেয়ে নাই বাড়িতে, তারা কি দেখে না?
আছে, পারে না দেখতে তাই দেখে না, পারে না দেখতে তাই দেখে না।
হ্যাঁ, ও ছেলে কয়টা আপনার?
দুইটে।
দুইটা ছেলে।
হুম, মেয়ে তিনটে।
মেয়ে? ছেলেগুলোকে বিয়ে করছে?
হুম,
ও, বিয়ে করার পরে এখন আপনাকে দেখে না? না
না তা না, এটা ঠিক হবে না কথা, ওরা পারে না আর কি, কারণ আমাদের কিছু নাই তো,
তো আপনি এরকম টাকা তুলতেছেন, ও পারে না আর কি। না না, আপনার কথাই যুক্তি আছে, না পারলে আর কি করার, কামাই রোজি ইনকাম যদি না থাকে কি করা যাবে।
হ্যাঁ কিছু করার নাই। হ্যাঁ হ্যাঁ, কী করবে,
তো আপনার বাসা কোথায়, এখানেই নাকি বাইরে কোথাও?
জি এখানে বাসা
হ্যাঁ, বাড়ি নাই না?
না, বাড়িও নাই, বাড়ি নাই।
এনার বাড়ি নাই। ও তো থাকে কোথায় তাহলে, রাত্রে কোথায় থাকে?
না বললে
মনে কর পরে বাসা নিয়ে বাসা নিয়ে থাকে।
বাসালে এখানে থাকে।
হ্যাঁ।
ও আচ্ছা, এটা দাও তো, কলেরটা দাও। নামাজ কালাম কি পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ পড়ি। এখন আল্লাহ জানে বাকি দেয়,
নামাজ কালাম পড়ে না?
আল্লাহ জানে বাকি দেয়।
আর আপনি সূরা তো জানেন নাকি?
হ্যাঁ হ্যাঁ জানি
আচ্ছা, আপনি যে কয়টা সূরার নাম বলতে পারবেন, হ্যাঁ, আপনাকে প্রতিটা সূরা প্রতি একশো করে টাকা দেব।
জি।
কোরআন শরীফে টোটাল একশো চোদ্দোটা সূরা, আপনি যদি একশো চোদ্দোটা বলতে পারেন, একশো চোদ্দোটায় আপনি একশো টাকা নোট পাবেন।
হুম হুম, না তা পারবো না, তা পারবো না। সাধারণ আমি দুইটা বলতে পারবো।
না, এটা হচ্ছে আমার পক্ষ থেকে। হ্যাঁ, এখন আপনি কয়টা পারবেন এটা আপনার ব্যাপার, আপনি একজন গুনে না, আপনি বলেন সূরার নাম বলেন।
হ্যাঁ, আমি দুইটা সূরা ইখলাস, সূরা ফাতিহা শরীফ, তারপরে আপনার ওই আরও সূরা জানি কিন্তু এখন বলতে পারবো না।
হ্যাঁ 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 দুইটা।
না না,
আচ্ছা, তাহলে কোন সূরা ছাড়া নামাজ হয় না বলতে পারবেন? মানে যে সূরাটা প্রতি নামাজেই লাগে, ওই সূরাটা না পড়লে?
সূরা ফাতিহা শরীফ, সূরা ফাতিহা শরীফ ছাড়া নামাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই পারছে না। নামাজ কালাম পড়েন তো?
আর পড়ি এখন আল্লাহ বাকিটা জানে।
নামাজ কালাম পড়ে না?
আসলে নামাজও পড়ে এলে না।
তা আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যাকে যেরকম পারি দিচ্ছি।
জি
হ্যাঁ, এখন দুই চার টাকা যাই দেই দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা
টাকা কি গুনতে পারেন?
পারি কষ্ট করে, এটা হাতটা তো আমার খারাপ,
গুনতে পারেন? হ্যাঁ,
পারি কোনো রকম টুকটাক।
কয় টাকা দেখেন তো,
এক দুই তিন
একটু জোরে গুনেন।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুশো টাকা হলো।
তাহলে কয় টাকা হইলো? দুইশো টাকা হয়েছে। হ্যাঁ,
জি
কয় টাকার নোট?
হ্যাঁ বিশ টাকা।
এটা টান টান দেখানো কয় টাকা দিয়ে বলতে পারেন নাকি?
এক দুই তিন চার পাঁচ ছয়, তিনশো টাকা,
তাহলে টোটাল কত টাকা হইলো?
পাঁচশো টাকা হলো।
টোটাল পাঁচশো টাকায় কি আপনি খুশি?
খুব খুশি।
খুব খুশি।
হ্যাঁ
আচ্ছা, আমরা আর একটু খুশি করি। হ্যাঁ, আপনি যদি শোনেন, সামনে কথা শোনেন, আপনি যদি এই ক্যামেরার দিকে তাকা সুন্দর করে একটা ফকলা হাসি বোঝেন, সুন্দর করে একটা হাসি দিতে পারলে আর একশো টাকা দেবো।
আমি খুব খুশি হয়েছি।
সুন্দর করে একটা হাসি দিবেন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
হাসি কি সুন্দর হয়েছে মুরব্বী?
হ্যাঁ সুন্দর হয়েছে।
হয়েছে কি? হ্যাঁ,
না ওটা সুন্দর হাসি হইল না, ওটা আবার
আচ্ছা ধরেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা শোনেন, আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আমরা যাতে এ ধরনের ভিডিও আরও করতে পারি।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এ ধরনের ভিডিও করতে পারি এবং যারা অসহায় আছে তাদের পাশে গিয়ে আমরা সাহায্য করতে পারি। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।